Afternoon friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি এখন যাচ্ছি মায়ের বাড়িতে। চলো তোমরাও চলো আমার সাথে। আমার মায়ের বাড়িতে কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমার সঙ্গে আমার মায়ের বাড়িতে কে আসছে তোমাদের দেখাবো। চলো চলো চলো, বেরিয়ে পড়েছি। এখানে পাশেই 4-5টা বাড়ির পরেই আমার মায়ের বাড়ি। দেখো বেরিয়ে পড়েছি। চলো মায়ের বাড়ি অনেকদিন পর যাচ্ছি। মায়ের বাড়ি সামনে থাকলে হবে, রোজ যাই না মায়ের বাড়িতে। মা যেহেতু থাকে সবসময় আমাদের বাড়িতে, বোনের বাড়িতে মা আসে রোজই। অনেকদিন পর যাচ্ছি মায়ের বাড়িতে। চলো কি করতে যাচ্ছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। দেখি একটু। যে ঘরটা দেখতে পাচ্ছ এটা দোতলায়, নিচতলাটা ভাড়া দেওয়া থাকে আর দোতলায় মা থাকে, আর তার উপর তিনতলা, তিনতলা হচ্ছে কারখানা বাসু। এই যে সিঁড়ি দিয়ে উঠছি। হ্যাঁ ওই দেখো আমার বোনও চলে এসছে। এই দেখো আমার বোনও চলে এসছে। মায়ের বাড়িতে অনেকদিন পর আসছে মেয়ে, খুব মজা হচ্ছে। মাকে নিমন্ত্রণ করতে আসছে আসলে। এই দেখো মায়ের ঘর দেখাচ্ছে, এগুলো সব ভাড়া দেওয়া। ও মা, আমার ছোটো মেয়ে আগের থেকেই মার কাছে চলে এসেছে। কই তুমি? এই দেখো আমার মা জানো তো শাড়ির বিজনেস করে। তোমাদের যদি কারো লাগে তোমরা বলো। বৌদি আসছে, দেখাই শাড়িগুলো। আমার মা কালকে মাল তুলেছে। দাঁড়া দাঁড়া একটা দেখাক, তা না নিলে না নিবি তুই। দেখো শাড়িগুলো কেমন লাগছে। হলুদ শাড়ি তোর আছে না? কি বলো তো, আমার বোনের শাশুড়ি মারা গেছে তো, তাই কাজ, তাই আমাদের সবাইকে একটা করে দিতে হবে। তা মায়ের কাছ থেকে আমরা কিনে দিই। আমরা যা শাড়ি পরি মায়ের কাছ থেকে কিনি। মা শাড়ি, লং ড্রেস, গেঞ্জি, চুড়িদার, কুর্তি।
এক্সেল এনেছো কেন?
এক্সেলই তো পরে,
এল পরে, পাপাই পরে এক্সেল।
এটা হবে বাসু
না, এটা অনেক বড়।
এটা তো কি ভালো লাগছে। ও তুমি সব বড় বড় নিয়ে এসছো, ডবল এক্সেল।
সব কটা এক্সেল নিয়ে এসছে।
তুমি তো জানি না, আমাকে তো সাইজটা বলে দিবি তো।
তা উনি আমার কাছে জিজ্ঞেস করেছে এক্সেল তো পাপাইয়ের জন্য নেয়,
ডবল এক্সেল পাপাই।
দেখি, ঠিক আছে।
বাসুর এল লাগে।
আমার অরেঞ্জ কালার শাড়িটা একটু দেখাও তো।
পাপাইয়ের এল লাগে।
দেখা একটু খোলো শাড়িটা, একটু দেখাচ্ছি, আমি ভিডিও করছি, সবাইকে দেখাচ্ছি। দেখো এই শাড়িটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, খুবই সুন্দর লাগছে। আর রেটটা দেখো, আমার রেটটা একটুখানি।
অ্যাশটা দেখাও তো দেখি।
এই দেখো এটা অ্যাশ কালার।
750।
কত? 750। এগুলো 750 করে তোমরা যদি কেউ নাও কমেন্ট করে জানিও।
এই কালারের শাড়ি
আর রেডটা দেখি, একটু রেডটা দেখো। অরেঞ্জ দেখলে এটা অ্যাশ কালার। আমার রেডটা দেখো, রেড কালারটা খুব ভালো লাগছে।
রেট আর পেলাম না তো, কালারটাই নষ্ট। বিক্রি করার জন্য তো ভালো।
মিনাকারি জামদানির মতো, পুরো সফট একদম।
নরম মিনাকারি এর আগে কত বলছিল না?
শাড়ি কালারটা খুব সুন্দর লাগছে, পিত্তি কালার। আর রেডটা দেখি নিচে। তোমরা জানিও কোন শাড়িটা ভালো লাগছে কমেন্ট করে। শাড়ি, বাবা কি নাম।
যা পারতো তাই নিয়ে আসতো, আর কি হবে?
গাইস দেখো আমার মেয়ে দেখো পাগলামি শুরু করে দিয়েছে।
যা পারতো তাই নিয়ে আসতো, নিয়ে আসতো।
এই পাগলির পাগলামি দেখো শেষই হচ্ছে না, কি সব সাজছে দিদানের শাড়ি পরে দিদার বাড়িতে এসে।
বড় গেঞ্জি নিয়ে চলে এসছে, তাও আবার মানুষের দুটো দুটো
স্মল।
না, তোর মেয়েরা যেটা নেয় প্রথমে SX মনে হয়।
পাগলি মেয়ে কি করছো?
আমি আমাদের বাড়ি নিয়ে যাইতে চাই না, কালি বলে আমি দিদার বাড়ি যাবো, আমি দিদার বাড়ি যাবো।
দেখতেই পাচ্ছ আমার মা এখন মার্কেটিং করতে যাচ্ছে, তাই সাজুগুজু করছে। আর আমার ছোটো মেয়ে কাজে ও যাবে বলে, ও আমার মায়ের সঙ্গে যাবে, আর আমার মা বলছে নিয়ে যাবে না। কি জ্বালান জ্বালাচ্ছি। দাদা দাদা দাদা, ও মা মার্কেটিং করতে যাচ্ছে। এই দেখো এই মেয়েটা দেখো, এই মেয়েটা দেখো, মেয়েটা দেখো কিরকম কান্নাকাটি করছে, ওর পা ধরে ও যায় বলে, যায় বলে কিরকম কান্নাকাটি করছে দেখো দেখো। ইমা কিরকম পাগল হয়ে গেছে আমার মেয়ে দেখো। ইমা ইমা ভিডিও হচ্ছে তো মামা। বাবা চলে এসছে এখন রেডি হয়ে, এখন শপিং করতে যাচ্ছে আমার বাবা আর দিদা। দুজনে মিলে লাইট টাইট বন্ধ করে দিয়েছে। এরা সেদিনকে এই জুতোটা কিনেছি মার্কেট।
দেখলোই তো।
ও মামাম যাবে তোদের সঙ্গে, তার জন্য কাজে জুতো বার কেন
বললাম তো আমার সাথে থেকে যা, যাওয়ার পরেও
আর কিরকম কাজে কি অবস্থা মেয়েটা আমার।
বিয়ের কথা একটু শুনতে পারো।
দেখি মাম্মাম
কি মাধুরী
পরিয়ে দিচ্ছ। মেয়ে যাবেই বায়না আমার মেয়ে। গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। কি আমি আবার এখানে আসবো নাকি? আমার বৌদি চলে এসেছে দেখো আমার সঙ্গে দেখা করতে।
আমার ননদদের সাথে দেখা না করলে পারি।
গাইস দেখো আমরা সব বসে রয়েছি, গল্প করছি। আর তোমরা কেউ জিজ্ঞেস করছিলে যে আমার বোনের কে মারা গেছে, তা আমার বোনের শাশুড়ি মারা গেছেন। আমার বয়স হয়েছিল, শরীরটা একটু খারাপও ছিল, তার জন্য ছিল, খুব ভুগছিল, তার জন্য।
স্ট্রোক হয়ে গেছিল।
ঠিক আছে, আমরা মায়ের বাড়ির সামনে বসে, দেখো মায়ের বাড়ির নিচতলাটা ভাড়া দেওয়া নেই, ওরা কেউ এখন।
বলো নাম্বার।
দেখতে পাচ্ছ আমার মায়ের বাড়ি তিনতলা, এটা আমার মায়ের বাড়ি। এই নিচতলাটা ভাড়া দেওয়া, দোতলায় হচ্ছে আমার মা থাকে, আর মা একাই থাকে। আর মা সারাদিন আমাদের বাড়ি, বোনের বাড়ি থাকে, আর মেজো বোনের বাড়ি থাকে, আর মা শুধু রাত্রিবেলায় শুতে আসে। তাহলে আর হচ্ছে তিনতলায় হচ্ছে এই আমার বোন, মেজো বোন, মেজো বোনের হাজব্যান্ড হচ্ছে কারখানা করেছে, ওই জ্যাম জেলি, তারপরে তোমার চিপস কুরকুরে এইসব, আচার টাচার এইসব। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো তাহলে, আর এনজয় করো।
বলতে পারছি না এখনো।
গেঞ্জি দেখেছি 30 টাকা, সব লেখা গেছে। এরকম প্লাস্টিক আমাকে সব কেনাকাটা করতে এসেছি আমরা। মান্টুরটা ঢুকিয়ে দেবো আমার মধ্যে।
আর কাকিমাকে দেখাই বেশি করে।
ও কাকিমা দেখি, কাকিমা কতটা দাম নিচ্ছে জানো?
কাকিমাকে।
আমরা খালি কেনাকাটা করেই যাচ্ছি করেই যাচ্ছি, পয়লা বৈশাখের কেনাকাটা আমাদের শেষ হচ্ছে না। কাকিমা প্লাস্টিক দাও। গাইস তাহলে আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মায়ের বাড়ি গেলাম, বৌদিদের ওখানে গিয়ে বসে বৌদির সঙ্গে গল্প করলাম, তারপরে কাকিমার বাড়ি গেলাম, কি কিনলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানেই শেষ।